ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আগের তুলনায় অনেক বেশি কড়া, বাড়িয়েছে তাদের টহল, বাড়িয়েছে সদস্য সংখ্যা। আগে যেখানে পাঁচ ছয় জন টহল দিত, এখন দেখা যায় পনেরো ষোলো জন টহল দিচ্ছে। বনের ভেতর ছোট ছোট টহল চৌকির সংখ্যাও নাকি বাড়ানো হয়েছে। কিন্তু কেন? bangladesh এর সীমান্তের কাছে কেন ভারতের তোরজোড়? কেন অতিরিক্ত সেনা মোতায়েন? বিষয়গুলো নিয়ে ছড়াচ্ছে নানা গুঞ্জন, সামনে আসছে নতুন সমীকরণ। এদিকে গত এগারোই নভেম্বর সীমান্তে গুলি চালানোর ঘটনা আবারও আলোচনায় এসেছে। এতে তিনজন বাংলাদেশি আহত হয়েছেন। সীমান্তে এমন উত্তেজনার মাঝে একটি বড় প্রশ্ন দেখা দিয়েছে, bangladesh সীমান্তের এত কাছে ভারত কেন বাড়াচ্ছে তার সামরিক শক্তি? চিত্রটা পরিষ্কার যখন চোখ যায় শিলিগুড়ি করিডোরের দিকে। ম্যাপে ছোট্ট একটি সরু ফিতার মতো জায়গা, কিন্তু ভারতের কাছে জায়গাটি যেন দেশের ধুকপুক করা হৃৎপিণ্ড। কারণ এই করিডোর উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে যুক্ত করেছে মূল ভূখণ্ডের সঙ্গে। যদি এখানে কোনো হুমকি তৈরি হয়, এক ধাক্কায় বিচ্ছিন্ন হয়ে যেতে পারে ভারতের বিশাল অঞ্চল, যা ভারতীয় ভূখণ্ডের সবচেয়ে বড় দুর্বল স্থান। আর ঠিক সেই জায়গার কাছেই ভারত তৈরি করেছে নতুন দুইটি Army স্টেশন, একটি আসামের ধুবড়িতে, আরেকটি উত্তর দিনাজপুরের চোপড়ায়। দুটি bangladesh এর সীমান্তের খুব কাছে। ভারতীয় সাবেক একজন মেজর জেনারেল বলেছেন, এটা আসলে সামরিক সক্ষমতা বৃদ্ধির স্বাভাবিক প্রক্রিয়া। border নিরাপত্তার দায়িত্বে থাকলেও সেনাবাহিনীর আলাদা ঘাঁটি থাকা অস্বাভাবিক কিছু নয়, বিশেষ করে যখন মাথার উপর ঝুলছে চীনের চাপ। ডোকলাম ইস্যুর পর ভারত আগের চাইতে বেশি সতর্ক এখন। তাদের মতে শিলিগুড়ি করিডোরে যে কোনো অস্থিরতা বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে। বিজিবির কর্মকর্তারা বলছেন, ভারতে তাদের অভ্যন্তরীণ এলাকাতেই ঘাঁটি করছে, সেটি সীমান্ত চুক্তির বাইরে কিছু নয়। যতক্ষণ পর্যন্ত তা bangladesh কে সরাসরি হুমকির মুখে না ফেলে ততক্ষণ উদ্বেগের কোনো কারণ নেই। তবে bangladesh এর বিশেষজ্ঞরা বিষয়টি দেখছেন একটু ভিন্ন দৃষ্টিতে। তারা বলছেন, ভারত দ্বিমুখী চাপে রয়েছে। একদিকে চীনের প্রভাব, অন্যদিকে bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন। গত বছর সরকার বদলের পর bangladesh পাকিস্তান সামরিক যোগাযোগ বৃদ্ধি পেয়েছে, যা ভারতের মোটেই পছন্দ নয়। তার উপর রয়েছে তিস্তা প্রকল্পে চীনের সম্ভাব্য দীর্ঘমেয়াদী উপস্থিতি, যা ভারতের কূটনৈতিক হিসাবকে আরও জটিল করে তুলেছে। শিলিগুড়ির এত কাছে লালমনিরহাট বিমানবন্দর, এর আশপাশে বড় প্রকল্পে চীনের আগ্রহ ভারত খুবই মনোযোগ দিয়ে দেখছে। ভারতের শঙ্কা, এসব প্রকল্প ভবিষ্যতে রাজনৈতিক বা সামরিকভাবে চীনের প্রভাব বাড়াতে পারে। এমন প্রেক্ষাপটে ভারতের সামরিক উপস্থিতি বৃদ্ধি গ্রে জোন ব্যাটলের মতো। এটা সরাসরি আক্রমণ নয়, বরং মনস্তাত্ত্বিক চাপ। বার্তা খুবই পরিষ্কার, আমরা আছি, সিদ্ধান্ত নেওয়ার সময় সেটা মাথায় রেখো। Bangladesh এর রাজনৈতিক অনিশ্চয়তাও ভারতের হিসাবকে প্রভাবিত করছে। পাঁচই আগস্টের পর ভারত bangladesh সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছে। তবে ভারতীয় বিশ্লেষকরা বলছেন, bangladesh ভারতের জন্য সামরিক হুমকি নয়, বরং চিন্তাটা অন্য জায়গায়। Bangladesh এর মাটিকে ব্যবহার করে তৃতীয় কোনো দেশ যেন ভারতের বিরুদ্ধে কোনো ধরনের সুবিধা না নিতে পারে। সীমান্তের ওপারে রাজনীতি যাই হোক, মাঠের বাস্তবতা কিন্তু অন্যরকম শান্ত, সবকিছু চলছে স্বাভাবিক। তবে ওপারে চোখে পড়ছে বেশি বেশি সৈন্য, বেশি নজরদারি, সীমান্ত যেন একটু বেশি সতর্ক, বেশি টানটান। সেটাই বাস্তবতা। একদিকে শান্ত গ্রাম, অন্যদিকে আঞ্চলিক রাজনীতির দাবার চাল। bangladesh আর ভারত পাশাপাশি থাকা দুটি দেশ। শিলিগুড়ি করিডোরের গুরুত্ব দিনকে দিন বাড়ছে। চীন, পাকিস্তান, দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি সব মিলিয়ে অঞ্চলটা এখন সরগরম। আঞ্চলিক রাজনৈতিক ডামাডোলে তাই Bangladesh কেও সাবধানে পা ফেলতে হবে, আরও হতে হবে কৌশলী।